মাছ ধরার জন্য চার ভিডিও দিছি, কিন্তু চারের সেটিংগুলো দেখাতে পারিনি আমি কিভাবে চারের সেটিং দিই আর আপনারাও কিভাবে সেটিং দেন। এই চারটা হাই কম্পিটিশন এবং নদী নালা যেটাই হোক না কেন চারেও ব্যবহার করতে পারবেন, টোপেও ব্যবহার করতে পারবেন। চার যারা বসান একটা জিনিস মাথায় রেখে চার বসাবেন। প্রথমত চার ফেলে কিন্তু মাছরে দাওয়াত করা বা নিমন্ত্রণ করার জন্যে যে চার পয়েন্টে আসবে এবং টোপগুলো খাবে। সাধারণত দেখবেন আমরা যখন কারোর দাওয়াত দিই, সেই দাওয়াতই তারা আসলে তাদের ভালো মন্দ খাতি দিতে হয়, সেই হিসাব করেই কিন্তু কাজটারে করবেন।
গাত কিন্তু ফার্স্ট টাইমই তৈরি করে নিতে হবে খুব সুন্দরভাবে। মিষ্টির গাত কিন্তু 19-20 হয়ে গেলেই বিপদ। মিষ্টির গাদ নেবেন 5 কেজি, 1 কেজি সরষের খোলের কথা বলতেছি, 5 কেজি মিষ্টির গাদ নেবেন, ওর ভিতরে 60 গ্রাম ইলাচ নেবেন, 10 টাকার তেজপাতা নেবেন, 60 গ্রাম দারচিনি নেবেন, নিয়ে একসঙ্গে মিষ্টির গাতের ভিতরে জাল করে মিষ্টির গাতটা ফেলে বা নামায় নেবেন মিষ্টি গাতের ভিতরে মশলার। এবার আর নারকেলের খোলটা ওইভাবে মজায় নিয়ে এইবার ঢেলে দিলাম সরষের খোল।
সরষের খোল বাজা এবার আসছে, সরষের খোল বাজা
সরষের খোল ঢেলে দিয়ে এর ভিতরে দেবো আছে সব মিষ্টির গাত, যতটুকু আমার মিষ্টির গাদ লাগে মিষ্টির গাদ এই জায়গা দিয়ে সব জাল করা।
দিয়ে আবার মিষ্টির গাছ দিয়ে মোটমাটেরে মজাই নেব।
এই জায়গা কিন্তু জ্বালা কেউ দেবেন না, মানে গরমবিহীন মিষ্টির গাদ দেবেন না। আচ্ছা, আমার টবাই ওই জায়গা ধরিনি বিধায় আমি এই জায়গা নিয়ে চলে আসি, আমি কাগজের পরে লাভাই নিচ্ছি। এইবার আছে মহুয়া, মহুয়া খেজুর আর আছে আখের গুড়, তিনটের জাল করা, এই ঢেলে দিলাম এর ভিতরে।
মহুয়ায় যে তেল উঠে গেছে ভাই,
যারা মাছ ধরতে যায় মাছ না পাইয়ে ছিপ কামড়ান, আজকের ভিডিওটা পরিপূর্ণ দেখেন।
মহুয়ার আখের গুড়।
নদী বাওর কম্পিটিশন টিকিট পুকুর যে পিরান্তেই যাবেন না কেন, এই চারটা আপনি চার হিসেবে করতে পারবেন, সরাসরি টোপ হিসেবে করতে পারবেন।
কথা কইস না, তোর কথা উঠে যাচ্ছে।
এই সেই নাম্বার 1 মিষ্টি চার যা আমি ইউটিউবের ভিতরে দিয়ে রাখিছি।
মাছে খায় সব থেকে ভালো খাবার, বিরাট ফ্লেভার গিস আছে তুই
মাছ যদি ভাই ভালো ধরতে চান, প্রত্যেকটা জিনিস নাম্বার 1 দেওয়ার চেষ্টা করবেন, তাতে মাছ 4 পয়েন্টে বেড়বে ভালো, টোপগুলোও টানবে ভালো।
গিস আছে করুন দিয়ে নি।
কোনো কাজ আপনারা তড়িঘড়ি করে করবেন না, তার কারণ এই চারটা বানাতে আমার পাক্কা তিন দিন টাইম লাগেছে। হয়তো আপনারা 5 মিনিটের ভিতরে দেখতেছেন, আমার 3 দিন লাগেছে।
মধু
যতটুক মধুর মাপ দেওয়া আছে এই জায়গায় লেখা আছে, সেই অনুযায়ী মধু দিয়ে দেবেন। এই জায়গা যদি কারোর ঘিয়ের শাখা যদি দুর্বল হয়, অবশ্যই এই জায়গায় দেখা যাচ্ছে 200 গ্রাম আমি মধু দিছি 1 কেজিতে, আপনি এই জায়গায় 100 গ্রাম ঘি সাথে বাড়ায় দিয়ে তা আছে চারটা করে নেবেন। যার দুর্বল আছে ঘিয়ের শাখাটা তারাই, যার ঘিয়ের শাখা দুর্বল নেই তারা দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
27 প্রকারের মশলার গুঁড়ো আছে এই জায়গায়।
এই মশলা ভাঙাতে গেছি, তো এই মাথায় ভাঙাচ্ছি বাজারে, আর ওই মাথাতে লোক চলে আসছে, কি ভাঙ্গাচ্ছে ওই জায়গায়।
এই চারটা আমি সারা বাংলাদেশে সেল করি। এই চারটার মূল্য আছে 550 টাকা করে কেজি। যাদের নেওয়ার ইচ্ছুক কমেন্ট বক্সে কমেন্ট করেন।
হলো না, আর দূরে গেলে হলো না। এইবার হ্যাঁ এটারে মিশাই নিয়ে, সমস্ত জিনিস মিশাই নিয়ে এর ভিতরে যাবে হিং, রসুন, সয়াবিন তেল। ওইটা মিশাই নিয়ে যতটুকু মিষ্টির গাদ লাগে মিষ্টির গাদটা গরম করে দিয়ে ব্যাস ভিজে এই যে এরকম ডিরাম আছে, এরকম ডিরাম ভরে ভরে রেখে দিতে হবে। 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর যতদিন যাবে তত স্ট্রং হবে এই চারটা। এই চারটা ততদিন ব্যবহার করা যাবে যতদিন কাছে থাকবে।